তো এই হচ্ছে মাটনের ফাইনাল লুক। এত তাড়াহুড়ো করে রান্না, জানি না কেমন হয়েছে।
Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল বাজে এখন প্রায় সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এই মা আজকে যাচ্ছে ঘুরতে, আর এদিকে নিউ দেখো বসে বসে কেমন দেখছে, ঠামু চলে যাচ্ছে। অনেও ঠামু চলে যাচ্ছে। টাটা টাটা। এই এখন ট্রেনে তুলে দিয়ে আসি মাকে। এই মা, এটা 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 এই নাও ব্যাগটা, বসে পড়ো। আজকে সকাল সকাল তো দেখলে শাশুড়ি মা একদিকে চলে গেল। কালকে ওদের ট্রেনের টিকিট, ওরা যাচ্ছে হচ্ছে দার্জিলিং, তারপর অফবিট এসব জায়গায় যাচ্ছে। ফিরবে মানে ফিরবে মানে এখানে ফিরবে না, ফিরবে হচ্ছে পয়লা বৈশাখের দিন। তো তারপরে হয়তো আরও স্টে করবে, তারপরে আসবে। তো যাই হোক, আজকে আবার আমার মা চলে আসছে। মানে কালকে রাত্রে যেটা বলছিলাম, একজনের যাওয়ার পালা একজনের আসার পালা। তো আজকে আবার আমার মা আসছে। মা আসতে আসতে প্রায় দুপুরবেলা হবে, কারণ ঘর বাড়ি সব কাজকর্ম করে তারপরে আসবে। কয়েকদিন থাকবে। কয়েকদিন বলতে চৈত্র মাসে এই সমস্ত ব্যাপার স্যাপার খুব মানে তো আমার মা। তো ওই কি বলে সংক্রান্তির আগে আগের দিন চলে যাবে, বা সংক্রান্তির দিন বিকেলে চলে যাবে, পয়লা বৈশাখ কাটিয়ে তারপর আবার আসবে। এই অবধি কথা হয়েছে। তো আসুক, দেখা যাক, কথাবার্তা বলি কি হয় না হয়। আর এদিকে স্নান টান করে রেডি হয়ে গেছি। মাকে ট্রেনে তুলে দিয়ে এসে আবার একটু চিমনি টিমনি সব পরিষ্কার করেছি আজকে। ফ্যান ট্যান সব ঝেড়েছি, কারণ চৈত্র মাস একটু ঝাড়াঝুড়ি করতে হবে। ঘরটারগুলোও ঝেড়েছি হালকা পাতলা, কালকে আবার পুরোটা ডিপ ক্লিন করবো। তো এদিকে স্নান টান করে নিয়েছি, একবার চা খাওয়া হয়ে গেছে। এখন সুব্রত বেরিয়ে যাবে বেরিয়ে যাবে আর আমি পুজো দেবো এখন। এই সুব্রতকে চা দিয়ে দিলাম। এ নাও চা নাও, আজকে তাড়াতাড়ি যেতে হবে দোকানে, আবার বাজারও আছে, বাজার করতে হবে, কাকা আসেনি। এদিকে টিফিন নিয়ে এখন যাচ্ছি দোকানে। তো সুব্রত তো চলে গেছে, ও বাজার টাজার করে আনুক, আর আমি এখন দোকানে যাচ্ছি। তো এদিকে বাড়ি যাচ্ছি, আর যাওয়ার সময় দেখলাম মা এতক্ষণে এসছে, মানে অনেকটা লেট হয়ে গেছে, বাজে এখন প্রায় পৌনে তিনটে। তো মাকে টোটোতে তুলে দিলাম, বললাম বাইকে যেতে, বাট বাইকে একটু ভয় পায় বলে টোটো করে যাচ্ছে, আর আমরা বাইকে করে যাচ্ছি।
এদিকে একটা সর্ষের তেলের বোতল নিয়ে নিলাম, কারণ এখন বাড়িতে গিয়ে আমাকে মাটন করতে হবে। মাটনটা শিপ্রাকে বলা হয়েছে যে সব কিছু রেডি করে রেখে যেতে, তো সেগুলো তো রেডি করাই আছে, শুধু এখন মাটনটা বসিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। তো যাই, এমনিতে তো অনেকটা লেট হয়ে গেছে, তার মধ্যে মাও একটু লেট করেই ঢুকেছে, অসুবিধা নেই, হয়ে যাবে তাড়াতাড়ি।
এদিকে তাড়াতাড়ি এসে ড্রেসটা আর ছাড়িনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এবার বসিয়ে দিয়েছি। এদিকে তো রেডি করাই ছিল, জাস্ট ম্যারিনেশন করে নিলাম, আর আলুটা ভেজে এখন মাংসটা দেবো কষাতে। তো এই হচ্ছে মাটনের ফাইনাল লুক। এত তাড়াহুড়ো করে রান্না, জানি না কেমন হয়েছে। আগে খেয়ে নিক সুব্রত, তারপর দেখা যাবে। পুরো লাল লাল হয়ে গেছে।
তো এদিকে বাজে প্রায় ছটা দশ, আর সুব্রত তো চলে গেল দোকানে, আর মাম্মাম চলে গেছে, ওর পড়া ছিল সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটার দিকে পড়তে চলে গেছে। আর এসে তো পুরো হুলুস তুলুস কাণ্ড লেগে গেছে, কারণ এসে মাটনটা করতে হলো। তো যাই হোক, মার আজকে একটু আসতে দেরি হয়েছে, তো মানে এইদিকে বাঁচো আছে, তাড়াতাড়ি করে রান্নাবাড়ি মানে হয়ে যায়নি, তাও মার আসতে দেরি হয়েছে। মানে বলতে চাইছি যে মা এসে বসে থাকবে, তারপর খিদে পেয়ে যাবে। যাই হোক, যতই মেয়ের বাড়ি হোক না কেন, মানে একটু প্রথম দিন তো আপ্যায়নের একটু ব্যাপার থাকেই। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো মা এসেছে, মাম্মি আ গই আর এক মা চলা গিয়া আজ, আর মেরি মাম্মি আ গই। হাই বলো মাম্মাম। তো এইবার আমি যাব দোকানে, আর মাম্মাম একটু পরে পড়তে চলে আস পড়ে বাড়ি চলে আসবে। তো যাই হোক, চলো রেডি সেডি তো হয়ে গেছি, সুব্রত চলেই গেছে। এখন তো একটু টাইট শিডিউলের মধ্যে দিন যাচ্ছে, কারণ সামনে পয়লা বৈশাখ, বুঝতেই পারছো। তো চলো দোকানদারি করে আসি, তারপর যদি ঘুরতে বেরোই তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, আর নতুবা বাড়িতে এসে। এদিকে ঘুরতে বেরিয়ে আমাদের তেল ভরতে যেতে হচ্ছে পাম্পে, তেলটা ভরে তারপরে এদিক ওদিক ঘুরতে যাবো। রাত্রে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব আড্ডা করে, মানে আড্ডা মেরে আর কি, এই জাস্ট আসলাম ঘরে। সমস্ত কাজ কমপ্লিট, মানে এখন শুধুই রেস্ট আর রেস্ট, শুধু শুয়ে শুয়ে ফোন ঘাটা, কারণ আজকে দুপুরে একদম সময় পাইনি ফোন ঘাটার বা একটু কি বলবো, একটু ল্যাদ খাওয়ার সময় একদম ছিল না। দুটো মানে শর্টস ব্লগ সব এডিটিং ছিল দোকানে, অনেকটা কি অনেক কিছু কাজ এগিয়ে রাখি অনেক সময়, বাট এখন তো সেটা পসিবল নয়। তো সেগুলোর কাজগুলো সব বাড়িতে এসে করতে হয়, তার মধ্যে বাড়িতে সব এসেই তো রান্নাবাড়ি দেখলেই। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then to like, copy, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.